আপনার ইয়েতে আবার যাব আমি এখন ইয়েতে জাকিকে আমি প্রশ্ন করতে চাচ্ছি যে ভবিষ্যৎ কি হবে যে যদি একটা অতি সত্বর একটা নির্বাচন আসে, সেই নির্বাচনে কতটুকু জনগণ এবং নির্বাচন সেই অধিদপ্তর কতটুকু রেডি? নির্বাচন অধিদপ্তর কি রেডি? মন্ত্রণালয় কি রেডি একটা নির্বাচন দেওয়ার মতো? এখন কি ওই সেই ভোটার তালিকা তৈরি হয়েছে? বা সেই আমরা যে বিভিন্ন টেরিটোরিয়াল যে আসনগুলা, কনস্টিটিউয়েন্সগুলা, এগুলা কি আমরা বলতে পারি যে it's final? কি মনে হয়?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমার কাছে মোটেই মনে হচ্ছে না আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। প্রথমত প্রশাসনে অনেক ধরনের সংস্কারের প্রয়োজন, নির্বাচন কমিশনেও সংস্কারের প্রয়োজন। বিসাইডস আপনার নতুন ১৬ বছরের জনগণকেও ভোটার লিস্টে নিয়ে আসার একটা আলোচনা চলতেছে। তো এইটার জন্য নতুন আপনার ভোটারদের লিস্টেড করতে হবে। অনেক অনেক ধরনের কাজ বাকি আছে। সো শুধু যদি ভোট নিয়ে এবং ইলেকশন নিয়ে কাজ করা হয়, ইলেকশন অর্গানাইজিং করা নিয়ে কাজ করা হয়, এটাতে তো অনেক সময়ের দরকার তারপর। এবং
আপনারা কি মনে করেন যে এই নতুন রাজনৈতিক দল এত তাড়াতাড়ি কোনো একটা রাজনৈতিক দলে পরিণত হতে পারবে, না জাস্ট একটা it's a platform just নামে মাত্র? কারণ এই সময়ের ভিতর একটা রাজনীতি একটা ইলেকশন করতে যাচ্ছে, তাই না? যদি ডিসেম্বরেই যদি হয় ইলেকশন।
আচ্ছা, ডিসেম্বরে যদি ইলেকশন হয়, এটা প্রথমে বলে নিতে চাই, এটা নামে মাত্র কোনো রাজনৈতিক দল হবে বলে আমার মনে হয় না। ওনাদের মধ্যে যথেষ্ট সদিচ্ছা আছে এবং ওনারা জনসংযোগে সম্পূর্ণ দেশ জুড়েই চেষ্টা করতেছেন। বাট আমাদের যে কালচারাল এবং পলিটিক্যাল যে চ্যালেঞ্জগুলো আছে, আমাদের সংস্কৃতিতে দেখা যায় যে কি আমরা পরিবারতান্ত্রিক রাজনীতিতে অভ্যস্ত, কলোনিয়াল একটা মাইন্ডসেট এবং একটু হিরো ওয়ার্শিপিং এর ব্যাপার স্যাপার আমাদের সংস্কৃতিতে আছে। তো আমরা কাউকে একজন হিরো সামনে থাকলে মনে করি ওই হিরোর বাচ্চা বা ছেলে বা মেয়ে বা ওনার ওয়াইফই আরেকজন দক্ষ রাজনীতিবিদ হবেন, দেশকে খুব ভালোভাবে চালাবেন। কিন্তু ইতিহাস ঘাটলে আমরা দেখি যে এরকম কখনোই ঘটেনি যে একজন যোগ্য মানুষের ছেলে যে যোগ্য হবে বা যোগ্য মানুষের মেয়ে যোগ্য একজন নেত্রী হবে বা নেতা হবে, এইভাবে হয় না। তো এই ধরনের অনেক রেফারেন্স অ্যাভেলেবল। আমরা উসমানীয় খেলাফত নিয়ে দেখতে পারি, তারপর আমরা পাকিস্তানের দিকে তাকালে দেখতে পারি নওয়াজ শরীফ ফ্যামিলি, ভুট্টো ফ্যামিলি। আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পারি, এত দূর যাওয়ার তো দরকারই নেই।
শেখ ফ্যামিলি, শেখ মুজিব সাহেব উনি স্বাধীনতার নায়ক ছিলেন। ৭১ পরবর্তী উনার কিছু ভূমিকা অত্যন্ত বিতর্কিত হতে পারে। তারপর উনার যে পরিবারটা, উনার তো দুর্নীতির সাথে এবং উনারা ভেরি কমপ্লেসেন্ট, উনারা রাজনীতিবিদও না, উনাদের কোনো দক্ষতা আমার মনে হয়নি। যা হচ্ছে উনার প্যাথোলজিক্যাল লায়ার ছিল এবং নার্সিসিস্ট ছিল এবং দেশটা লুটপাটে ব্যস্ত ছিল। এটা ছিল তাদের চেতনার কথা বলে এই সমস্ত দুর্নীতি করাটাই এবং প্রতিহিংসা বাস্তবায়নই ছিল তাদের, গুম হত্যার মাধ্যমে এগুলা করেছিল তাদের প্রধান উদ্দেশ্য এবং দেশটাকে বিভক্ত করে ফেলা, মুক্তিযোদ্ধা, রাজাকার এবং বিভিন্ন কনসেপ্ট। ওনাদের নিজেদের ফ্যামিলি, ওনার মেয়ে তো রাজাকার ফ্যামিলিতে বিয়ে হয়েছে, উনি যদি এত সচেতন হইতো রাজাকার নিয়ে তাইলে এটা তো ঘটতো না। তো এগুলো সব স্টান্টবাজি, এগুলো সব স্বার্থের জন্য বিভিন্ন ধরনের ভণ্ডামি এবং নোংরামি এগুলা। সো নতুন দল যেটা আমি অত্যন্ত আশাবাদী, যেমন আমাদের মেজর ইমরান ভাই, উনি অনেকবার আজকে মেনশন করেছেন, উনি উৎসাহ দিচ্ছেন এবং আপনাদের বিজ্ঞজনেরা যারা আছেন আপনাদের উৎসাহ থাকলে নতুন দলটা অবশ্যই গড়ে উঠতে পারবে। তবে এই ডিসেম্বরের ভিতর একটা শক্তিশালী প্ল্যাটফর্ম হয়ে কম্পিটিশনে আসা বাংলাদেশের পার্সপেক্টিভে, যেখানে বিএনপির মতো দল আছে এত বছরের, জামাতের মতো দল আছে যারা অত্যন্ত সুসংগঠিত, এদের সাথে টেক্কা দেওয়াটা এটা একটা বিশাল চ্যালেঞ্জের বিষয়। তবে সময়ের সাথে পরিপক্কতা আসবে, সময়ের সাথে দেশের মানুষও সমর্থন দিবে। আমি একটা কথা বলতে চাই, আমি লন্ডনে থাকলেও আমি পাবলিক পারসেপশনটা বোঝার জন্য আমি প্রতিদিনই কারো না কারোর সাথে কথা বলি এবং আমার স্যাম্পলিংটা ডিফারেন্ট। আমি গ্রামে কারোর সাথে একবার ফোন দিব, শহরে ফোন দিব, কয়েকজনের সাথে আমি কথা বলি। আমি ভেরি মানে আমার যেটা খুবই ভালো লাগতেছে, যাদের আমি বলতে শুনছি যে বিএনপির সাথে নতুন দল এসে পারবে না, নতুন দল কিছুই করতে পারবে না, এই ধরনের লোকজনই এখন আমাকে ফিডব্যাক দিচ্ছে যে না, নতুন প্ল্যাটফর্ম একটা আসা উচিত এবং আমাদের মনে হয় নতুন প্ল্যাটফর্মটা সাকসেসফুল হবে।